আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা একটি নতুন প্লেলিস্ট শুরু করতে যাচ্ছি। এটা মূলত হচ্ছে আমরা বাংলা সাহিত্যের যে বিখ্যাত বইগুলো আছে, এই বইগুলোর হচ্ছে গিয়ে একটু সিনপসিস নিয়ে বা এটা সারমর্ম আলোচনা করার ট্রাই করব আমরা। আপনারা চাইলে হচ্ছে গিয়ে সাথে থাকতে পারেন। এই প্লেলিস্টের মধ্যে আমরা হচ্ছে প্রথমত মুক্তিযুদ্ধ বিষয়ক যে সাহিত্যগুলো আছে, এই সাহিত্যগুলো একটু আলোচনা করা, তো মূল মূল বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলার ট্রাই করব। তো সেই ইয়েতে আজকে হচ্ছে আমরা একটি উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাসের নাম হচ্ছে গিয়ে নেকড়ে অরণ্য। এই নেকড়ে অরণ্য উপন্যাসটি শওকত ওসমান রচিত। আমরা জানি মুক্তিযুদ্ধ নিয়ে শওকত ওসমান একাধিক বই লিখেছেন। তা এদের মধ্যে হচ্ছে গিয়ে জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক এবং জলাঙ্গি। নেকড়ে অরণ্য উপন্যাসটি 1973 সালে প্রকাশিত হয়। আর এই উপন্যাসের মূল যে পটভূমি, এটা মূলত হচ্ছে মুক্তিযুদ্ধকে ঘিরে। আর মুক্তিযুদ্ধের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের যে বীরাঙ্গনা নারীরা ছিল, তা অর্থাৎ মুক্তি পাক সেনারা হচ্ছে গিয়ে যে নারীদেরকে হচ্ছে গিয়ে বন্দি করে কিডন্যাপ করে নিয়ে যাইতো, তাদের তাদের ধর্ষণ করতো, ওই কনটেক্সটটা নিয়ে হচ্ছে গিয়ে নেকড়ে অরণ্য উপন্যাসটা রচিত। এটা মূলত এই উপন্যাসটাতে একটা গুদামঘরের বর্ণনা লেখক দিয়েছেন। হ্যাঁ, এই গুদামঘরে হচ্ছে গিয়ে গুদামঘরটা হচ্ছে টিনে ছাওয়া সমতল মেঝে বিশাল এক গুদামঘর। একসময় এই ঘরটি পাকিস্তানি হানাদার বাহিনী ক্যাপ্টেন রেজা খান, আলী খানদের নারী ধর্ষণের প্রধান ক্ষেত্র হয়ে ওঠে। সেই আস্তানা এখানে চরিত্রগুলো হচ্ছে তানিমা, জায়েদা, রাশিদা। ধর্ষিত হয় কখনো তারা, ধর্ষিত হয় কখনো ক্যাপ্টেনের দ্বারা, কখনো সাধারণ সৈনিকদের দ্বারা। মূলত হচ্ছে লেখক এক পর্যায়ে হচ্ছে এই বইটা নিয়ে এক জায়গায় বর্ণনাটা এইভাবে দিচ্ছেন যে হচ্ছে গুদামের পোস্তার উপর শত শত বস্তা সারি সারি থাকে থাকে সাজানো থাকে, কতদিন থাকতো কতদিন পূর্বে। আজ সারি সারি মানুষ শুয়েছে, অবশ্যই স্তর অনুপস্থিত, কারণ কারো উপর কেউ শুয়ে নেই, একদম সিমেন্টের উপর যাদের মানুষ বললাম তারা শুয়ে আছে। মানুষের মধ্যে যাদের মানবী বলা হয়, কেউ শটান, কেউ কুকড়ে গেছে শীতের রাত্রের কুকুরের মতো। এই উপন্যাসের নারী চরিত্রগুলো আমরা আগেই দেখছি, তানিমা, জায়েদা, বালিদা, সখিনা, চাষিবউ, আমোদিনী। এরা নেকড়ে অরণ্যে বন্দী। অর্থাৎ নেকড়ে অরণ্য বলতে এখানে হচ্ছে পাকিস্তানি হানাদারকে বোঝানো হয়েছে, আর অরণ্য বলতে হচ্ছে কি যে গুদামঘর আছে, এই গুদামঘরটাকে লেখক বোঝানোর ট্রাই করছে আর কি। তারা এখানে বন্দী ছিল। এরা হচ্ছে কি এদেরকে বন্দী করে ধর্ষণ করতো এবং এক সময় হচ্ছে গিয়ে তারা একজন হচ্ছে গিয়ে ক্যাপ্টেন যে গুলি করে, তানিম হচ্ছে গুলিতে নিহত হয় এবং বাকিরা হচ্ছে আত্মহত্যার মাধ্যমে হচ্ছে বন্দি দশা থেকে মুক্তি পায়। আর খুবই ক্রুশিয়াল একটা উপন্যাস। আপনারা যদি আসলে পড়েন মুক্তিযুদ্ধের যে ধর্ষণের যে অ্যাকচুয়াল যে কনটেক্সট, মূলত হচ্ছে কি এটা তখন মানে ভিজুয়ালাইজ করতে পারবেন ওই সময় কী ঘটনা ঘটছে। একটা ঘরের ভিতরে তাদেরকে হচ্ছে গিয়ে মানে নির্বিচারে ধর্ষণ করা হইতো। খুবই অবস্থা। আর উপন্যাসটা চাইলে আপনারা পড়তে পারেন, খুবই ছোট একটা উপন্যাস, 64 পৃষ্ঠার একটা উপন্যাস। উপন্যাসটা চাইলে পড়তে পারেন। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের মানে উপন্যাসগুলোর মধ্যে একদম খুবই ফেমাস একটা উপন্যাস।